হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চিলেকোঠা একটি রেস্টুরেন্ট। এটা অবস্থিত হচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম মুন্সিরহাট থেকে দশ টাকা ভাড়া, কালাম মার্কেট নামে পরিচিত। আপনারা দেখেন সবাই, খোলা আকাশের নিচে অনেক সুন্দর জায়গাটা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমরা ঘুরতে এলাম, দেখেন এখানে একটা ঝর্ণা আছে, মানে এক কথা অসাধারণ। আপনারা দেখে বুঝতে পারতেছেন খোলা আকাশের নিচে এত সুন্দর একটি ভিউ, যা অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারা দেখে বুঝতে পারতেছেন, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এদিকে আছে আমার এই প্রশান্ত মামা সার্ভেয়ার, তার সাথে আছে সোহাগ ভাই, তাও সার্ভেয়ার।